এত কথা কইস না স্যার, আমার মাথাটা এমনি গরম হয়ে গেছে। এই মেয়ে বিয়ে করতাম না, এই মেয়ের আগে বিয়ে হয়েছে না। তাহলে আমরা এনো আমরা আইছি। কইরে তোরা তাড়াতাড়ি করস না, আমি তো রেডি হয়ে গেছি বিয়ার লাগে, সময় তো যাইব গা, কারণ রয়েছে একটা, তাড়াতাড়ি কর। কে তোরা ওখানে না?
আরে তুমিও তো তারা তারা ওরা কত সুখে করে জামু তো যাই যাই তুই রেডি তো সময় লাগে না।
এই যে কারণ রাখছি এটা ওজন কত জানস?
আয় আয়। আর তুমি দেখি পিনছ।
আমি যে রাজনীতি ঠিক আছে, আমি করালি কারোর কথা বলি না, কথা মতো আমি চলি না। আমি রাজনীতি বিয়ে করতাম না।
আয়েন মান সম্মান দেখাইবেন আর আর কিছু না। তুমি তো আমার মান সম্মান দেখাইতেছো, এই অবস্থা গেলে বিয়া করতে কি হবো? আর ঘর ঘর গিয়া কিন্তু কোন বেশি কথা বলবো না, ঠিক আছে? তুমি বাড়ির দ্বারা গিয়া কিন্তু বাড়ির মেয়েকে একদম কথা কইবা না। এমন একশোটা বিয়া ভাঙছে, আর যাতে বিয়া না ভাঙে। আমি তো বুঝতেছি তোমার আজকে যে বাপ, আজকে বিয়া তোমার ভাঙবো, আজকে যেমন এমন না হয়। তাহলে কো তাহলে
তাহলে আমরা এনো আমরা আইছি।
আরে তোমার তালই না তো, তুমি তালই কই না, মানুষ আমরা তো আবার খাইতেছো, আর বেশি কোনো কথা কয় না।
আমি তাহলে কিতাম না।
না না তুমি তালই কো তো শ্বশুর আব্বা।
মান সম্মান মানে এবার খাইবো। আমি চাইছিলাম না আমি তার লাগে আমি আইতাম।
আরে চুপ করো।
আরে আপনার আইছুন, আচ্ছা চেহারা বইন, আমি আমার মায়াটার লে আই.
আচ্ছা তাহলে তাড়াতাড়ি আয়েন। তো খাটোর তো এখন বউ এখান তো এখানে বউ।
এত কথা কইস না স্যার, আমার মাথাটা এমনি গরম হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
বাবা দাঁড়ান লাগতো না, বয়েন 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 বাবা।
এ বউ কেন?
এ আফা, এটা কি দুলাভাই? এটা কি সেরিরা প্যান্ট পিন্দাইছে, গেঞ্জি পিন্দাইছে?
তাহলে আমরা কিছু জায়গায়
আমার মায়া একশোতে একশো, আপনি যেটা মন চাই এটা জিগান।
চলো রাহেন একটু, আমি জিগাই। মা মুখটা একটু বলো স্যার, আমি দেখি।
জামাই পাগল না কিতা?
আর তাহলে আর কিছু করেন না তো, বিয়ার খুশি তেমন করতেছে। এই তোমার মা লাগে না তো, তোমার বিয়া করা বউ লাগবো, বিয়া করলে বউ হইব তোমার।
আমার বোঝান লাগতো না, আমি সবই বুঝি।
আচ্ছা মা, মুখটা একটু দেহ তো, দেহ।
চলো, এই মাই আমার পছন্দ হয়েছে, এই মাইয়া স্যার আমি অন্য অন্য বিয়া করতাম না।
পুত্রা জামাই ইটা কিতা কো, এমন হইলে আমি আর বিয়া শাদী পারতাম না দিতাম।
আরে ভাই তুমি বোঝো না কেন, বউ কি চুপ করে এত পাগল লইব, বিয়া তো করাম ওই।
সাইজ কিন্তু আমার পাগল বানাইনি, তুই আবার বিয়া করে লাস, এই মাই আমি সাথ না।
কি তারাফা, জামাই তো ব্যাক কল দেখি।
কথা বলিস না, মান সম্মান এমনি শেষ।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা চাই, আপনার কাছে অনুমতি চাই।
বাবা তোমার যেটা মন চাই এটা জিগাইতে পারো, আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ হ্যাঁ তুমি জিগাও।
তোমার কি আগে কোনো বিয়া হয়েছিল?
কি দেখো পুত্রা জামাই ইটা কি দেখো?
আচ্ছা তাহলে আমি দেখতাছি। এই তুমি একটু সাবধানে প্রশ্ন করো।
আমারে বোঝানো লাগতো না, উত্তর দেবো নয় তো।
না, আমার আগে কোনো বিয়ে হয় নাই।
এই মেয়ে বিয়ে করতাম না, এই মেয়ের আগে বিয়ে হয়েছে না, এই মেয়ের সংসারে কিতা বুঝবো? চল যাই আমরা, চল যাই আমরা।
আর কি তা করছে?
বেটা দি পাগল দেখা যা। এই তোরে গরদা গরদা, এই জায়গায় তার বিয়ে দিতাম না।
আগে বিয়ে না হলে সমস্যা নাই,
আরে ভাই তুমি বুঝতেছো না তো, বিয়া না হন ভালো, বিয়া হইলে তো আর ছেলে বিয়া করতেছে না, তুমি বিয়ের টাইমে কেন বিয়া করবা?
সমস্যা না হলে আমি বিয়া করম। এ আমি বিয়া করম, মায়ের লয়ে এনে আনো।
করবেন? আচ্ছা আমি বিয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা তাড়াতাড়ি করেন,
তাড়াতাড়ি করাইবো, অন বেন্দা লই আইতেছে দিব পিডা, এমন খাওয়ানি খাওয়াইবো তাতে বাবারও তাতে তাতে নাস্তা নাস্তা খাওয়াইবো ভালো করে।
নাস্তা রাখাই লই না। আরে কারলটা লয়ে গে, অত অত দাম দিয়ে কারল আনছে।
আরে কি খাটল,
আমরা সবাই আসিতেছি মঙ্গলবার
আসে
কি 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 কি
কটাইবাড়ি রেস্টুরেন্টে।
উনত্রিশে জুলাই,
আচ্ছা।
আগামী মঙ্গলবার উনত্রিশে জুলাই, বলবেন না, কড়াই বাড়ি সিলেট।
আচ্ছা আব্বা, কেমনে যামু?
মানে
আসিতেছে আসিতেছে উনত্রিশে জুলাই কড়াইবাড়ি সিলেট।
সিলেট।